Good morning বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে আবার অনেক দিন পরে, মাঝখানে অনেক একটা গ্যাপ হয়ে গেছিলো। তো যাই হোক, আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে হচ্ছে ছটা। দেখো ডলু ঘুম থেকে উঠে পড়েছে, কারণ আজকে ওর স্কুল আছে। তো এখন ওকে ব্রাশ করিয়ে দিচ্ছি। তো আজকে সারাটা দিন কী কী করছি তোমাদের সাথে একটা ভ্লগ শেয়ার করব, চেষ্টা করছি আজকে এই ভিডিওটা আজকেই পোস্ট করব, দেখা যাক কতটা কী করতে পারি। তো চলো তোমরা দেখতে থাকো। আর ডলু টিফিন করব, আর আমি সকাল সকাল রেডি হয়ে গেছি, কারণ আজকে সকাল সকাল বাজার যাব, সব কিছু করবো। ডলুকে ড্রপ করতে যাওয়ার ইচ্ছা আছে, দেখাই যাক কী করছি না করছি, তোমরা দেখতে থাকো। আশা করছি আজকে ভিডিওটা দেখতে তোমাদের ভালো লাগবে। তা আজকে যেহেতু মঙ্গলবার, পুরোটাই ভেজ, তো সেই জন্য আজকে ডলুকে বললাম যে আজকে ম্যাগি নিয়ে যা, কারণ অন্য দিনও হয় স্যান্ডউইচ, ওই এগ কর্ন দিয়ে স্যান্ডউইচ এটা সেটা নিয়ে যায়। তাই আমি বললাম আজকে এটা নিয়ে যা। গতকাল যেমন পাস্তা নিয়ে গেছিলো, আজকে ওই জন্য ম্যাগি করে দিচ্ছি। ম্যাগিটা আমি দিই না সচরাচর, ওই একদম ইয়েটাই নেয়, স্যান্ডউইচটাই নেয়। আর ওর ম্যাগি খাওয়া দেখো, কোনো মশলা না কিচ্ছু না। তো যাই হোক, ও দেখো এখন একদম রেডি হয়ে গেছে। আর স্কুলের তো ওদের একটা পার্টিকুলার সোয়েটার আছে, কিন্তু সোয়েটারটা একটু ছোট হয়ে গেছে, একটা ফুল স্লিভ আছে আর একটা হাফ স্লিভ আছে। আর এখন যে সোয়েটারটা পরেছে দেখো, আমার বাড়িতে একটা ডগি আসে, ওর নাম হচ্ছে সন্দেশ। ওর মা এই সোয়েটারটা দার্জিলিং থেকে এনে দিয়েছে। এত সুন্দর আর এত গরম, এত হেভি এই সোয়েটারটা, মানে সকালের দিকটাতে একটু ঠান্ডা লাগে, আর যখন এই সন্ধ্যেবেলার দিকটা পরতে যায় তখন একটু হালকা লাগে, তখন এই পঞ্চুটা পরিয়ে দিই। তো সেই জন্য আজকে আমি এটা পরিয়ে দিলাম। তো কেমন লাগছে ওকে বলো, জিনিসটা ভীষণ ভালো, ভীষণ গরম। তো চলো এখন ও চলে যাচ্ছে স্কুলে।
গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। আমিও এখন মোটামুটি আছি। আর আজকে হলো মঙ্গলবার, ডলু তো সকাল সকাল চলে গেল স্কুলে। আজকে একটু লেটও হয়ে গেছে। আমি উঠেছি সকালবেলায়, এবার ওকে উঠিয়ে তাড়াতাড়ি রেডি করে দেবো তা হবে না, উঠে খেলা করবে, তারপর ব্রাশ করবে, সব হেলে দুলে কাজ করবে। আমি কত সকালবেলায় ঘুম থেকে উঠি, ঘুম থেকে উঠেই ওর খেলা, কি খেলে সব ছোট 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 সব ইরেজার, তারপরে শার্পনারগুলোকে সব এক জায়গায় করে সব ঘর বানাবে, এইসব করবে জানো তো। যাই হোক, এখন সৌরভ আসুক, দুধ নিয়ে আসুক, তারপরে চা করব। আর আজকে অনেক দিন পরে আবার ব্লগ করছি। কি বলতো, যখন এই ডগগুলো চলে আসে তখন না আর হয়ে ওঠে না। তো কি বলতো, এই ববের জন্মদিনের ব্লগটা ভিডিওটা করে রেখেছি, এডিটিংয়ের টাইম পাচ্ছি না, কারণ ভয়েস ওভার দিতে হবে, এডিটিংয়ের সত্যিই টাইম পাচ্ছি না। এই রবি ধাত্তেরিকা চোখে কি একটা ঢুকলো, এই সানডেতে মোটামুটি একটু খালি হয়েছে, এই গতকাল আর আজ মিলিয়ে একটু ফাঁকা আছি, তো ইয়ে করবো। আর কালকে রাতে আমি ফুচকা খেয়েছি, তাই এগুলো সব এখন তুলতে হবে, মাসি আসবে না, এখন সব বাসন মাজতে হবে। তারপর উঠে কালকে মা, কাল থেকে হঠাৎ করে মায়ের শরীরটা খুব খারাপ হয়ে গেল। সকালবেলায় চা খেলো, দিয়ে বলছে আমার চোখ মুখ জ্বালা করছে।
আমি বললাম তুমি রেস্ট নাও, আমি সব করছি। তো গতকালকে মাটন করেছিলাম, অল্প করেই এনেছিলাম যে যাতে হয়ে যায়। আর আজকে তো মঙ্গলবার, নিরামিষ, দেখাই যাক। এখনও অবধি সেরকম কিছু প্ল্যান নেই কি রান্না করবো না করবো। ইটিং শো আজকে আর করবো না, আজকে কোনো ইয়ে নেই। আর আর দেখাই যাক কি করছি না করছি। বেসিক্যালি আজকে আমাদের যাওয়ার কথা ছিল হচ্ছে চিড়িয়াখানা। এবার যেহেতু আজকে মঙ্গলবার, না ঠিক আছে আজকে ঘুরে আসবো, কারণ ডলুর বোধহয় আজকে পড়াটা বিকালবেলা হবে না, তো আজকে ঘুরে আসবো চিড়িয়াখানা থেকে। শনিবার দিন আমরা নিরামিষ খেয়ে নেবো, তো ডলুরও ভালো লাগবে, কারণ ডলুকে সেই দু হাজার কুড়িতে ওর যখন ফার্স্ট বার্থডেটাও হয়নি তখন ওকে নিয়ে গেছিলাম, তারপর থেকে তো লকডাউন এই সেই করে করে আর যাওয়া হয়নি। তো আজকে প্ল্যান ছিল আজকে যাব। তারপরে ওই কদিন আগে ইকো পার্ক থেকে ঘুরে এলাম বিকালবেলায়, আর একদিন ইকো পার্ক যাবো। এবার একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, খাবার দাবার করে নিয়ে গিয়ে ওখানে বসে মানে নিজেরাই এনজয় করবো, এটাই আজকে প্ল্যান ছিল। তো দেখলাম যে না, ডলুর স্কুলে তোমার দুই থেকে দশের মধ্যে মানে ডিসেম্বরে যে কোনো একটা দিন ওদের ডান্সের প্রোগ্রাম আছে, মানে অ্যানুয়াল। গতবারও তোমরা দেখেছিলে, এইবারও অ্যানুয়ালের প্রোগ্রাম আছে। সেটা কবে হবে কিছুই জানি না, জোর কদমে এখন রিহার্সাল চলছে। ও দুটো না তিনটে ডান্স করছে, আমি কি করছে আমি জানি না। হ্যাঁ, একটা করছে সুন্দরী কমলা, আর একটা কি করছে বললো বাল্লে বাল্লে দিয়ে প্র্যাকটিস করছে। যেদিন হবে তোমাদেরকে ডেফিনেটলি দেখাবো। আর তো কটা দিন পরেই ডলুর বার্থডে, ডিসেম্বরের কুড়ি তারিখে, তোমরা জানো। তো যাই হোক, চলো এখন একটু বসলাম, বসে কি করবো এখন কিছুই জানি না। চা করবো আগে না আগে বাসন মাজবো, এই ঠান্ডা জলটা সব মাংস টাংস করে এনেছি, নিচে সবজি দাদা বসেছে, শুধু একটু বেগুন আনবো, ওইটাই শুধু জানি বেগুনটা আনবো। তারপরে কি রান্না হবে না হবে কিছুই জানি না। সৌরভ আসুক চা খেতে খেতে তারপরে ডিসকাস করবো। তো চলো আজকে সারাটা দিন দেখতে থাকো কি কি করছি। খুব গ্যাপ পড়ে যাচ্ছে আমি জানি, কিন্তু কি করবো বলো, কিছু করার নেই। একটা দিক সামলাতে গেলে আর একটা দিক হচ্ছে না, কিছু করার নেই। চলো এই দেখো এই আয়নাটা, এটা তো আমার একটা কাবার্ডের একটা আয়না ছিল, এটা ওই কেষ্টর খাঁচার পেছনে ছিল, তো এটা আমি এখানে নিয়ে এসেছি। এই দেখো এইরকম ডেকোরেট করেছি, কিন্তু এটা এখনো ডেকোরেশন বাকি আছে। মিশো থেকে বেশ কিছু জিনিসের অর্ডার দিয়েছি, সেগুলো এখন আসুক আস্তে আস্তে, তারপর তোমাদেরকে দেখাবো। আর আমি খুব শিগগিরই হেয়ার কাট করবো। কি হারে যে হেয়ার ফল হচ্ছে, বাপরে বাপ, কি বলবো তোমাদের। তো যাই হোক, আর এই দেখো এখানে আছে হচ্ছে সেন্টার টেবিলটা, কারণ এটা আর ঘরে রাখছি না, কারণ বব তিনবার এই নিয়ে অ্যাটেম্প নিল ভেঙে ফেলার, আর আমি সেন্টার টেবিল ঘরে রাখবো না। এটাকে এখন সুন্দর করে একটু অ্যাস্থেটিক লুক দেওয়ার চেষ্টা করব, কারণ আমার ইনস্টা ভিডিওগুলোর জন্য দরকার পড়ে। হুম, তো সৌরভ চলে এসেছে, এবার চা করব। এই দেখো এগুলো সব চেঞ্জ করে দেবো, সব চেঞ্জ করে দেবো, এগুলো কিচ্ছু রাখবো না, শুধু ফলস লাইটগুলো থাকবে, বাদ বাকি সব চেঞ্জ করে দেবো। বহু বছর হয়ে গেল, চার বছর, চার কেন কুড়ি কুড়িতে ফ্ল্যাটে এসেছি তো, ওই তো চার সাড়ে চার বছর হয়ে গেল, এগুলো সব চেঞ্জ করে দেবো। আর এইখানটা দেখো কি অবস্থা, ডলুর বই খাতা রোজ গোছাই, রোজ ডলু সব উলঢাল করে দেবে, কি বলবো আর কি করবো আর। এটা এক ভেবে বানালাম আর এক করে দিল। যাই হোক, এইটাকে এখন সুন্দর করে ডেকোরেট করব। ডেকোরেশন করতে আমার ভীষণ ভালো লাগে জানো, কিন্তু কি করব, ঘরে ডগ আছে তোমরা জানো, ওরা এসে থাকলে পারে তখন আবার সব চেঞ্জ করে দিতে হবে। যাই হোক চলো এখন চাটা করে নিই। যে নিয়ে এসছে দুধ, আমি বললাম টেট্রা প্যাক আনতে, সকাল সকাল দুধ পাইনি তাহলে। আর এটা ডোনা ববদের বিস্কিট, মা বড় গুড্ডের প্যাকেটও পাইনি, সব ছোট ছোট প্যাকেটগুলো নিয়ে এসছে সকালবেলা। কি অবস্থা। ব্লিঙ্কিটে অর্ডার দিতে গেলাম, তিরিশ টাকা এক্সট্রা সারচার্জ নিচ্ছে, কোনো মানে হয়? এই যে রেড কাউ দুধ।
আজকে যেহেতু চা খেতে একটু লেট হয়ে গেছে, তো সেই জন্য মা উঠে পড়েছে। আমি বললাম যে তাহলে একবারই তিনজন মিলে চা খেয়ে নিই, কারণ মাসি তো আসবে না। চাটা খেয়ে একটু এনার্জি নিয়ে তারপরে সব কাজ করা যাবে। আর এই ঠান্ডার মধ্যে না ভালো লাগে না, এই সকালবেলার দিকটা ভালো লাগে না। যেহেতু মর্নিং ওয়াক করতে যেতে পারছি না, যে না আরও যেন বেশি মানে জবুথবু লাগছে। ওই এই একটাই কারণে আমার শীতকালটা একদম ভালো লাগে না। গরমকালে একটা আলাদাই লেভেলের এনার্জি পাওয়া যায়, শীতকালে একদম ভালো লাগে না। তো যাই হোক, এখন চা আর কফিটা খেয়ে নিই, দিয়ে তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। তাই দেখো চা খেয়ে চলে এসেছি ফ্ল্যাটের নিচে বাজার করতে, মানে টুকটাক কিছু জিনিস কিনে নেবো। আর এই দেখো কত সুন্দর সুন্দর একদম ফ্রেশ টাটকা সব শাক এসছে। দেখো এখানে আছে মেথির শাক, আর তারপরে ধনে পাতা, সর্ষের শাক, মূলোর শাক, পালং শাক। আর এই ফুলকপিগুলো দেখো, আমি ইটিং শোতে বারবার বলি না আমাদের এখানে ফুলকপি পাঁচ টাকা। এই দেখো পাঁচ টাকা করে ফুলকপি, কি সুন্দর দেখতে না। আর এই দেখো গাজর, আমার শীতকালের গাজর সব থেকে বেশি ভালো লাগে। গরমকালে যে হলুদ হলুদ গাজরগুলো পাওয়া যায় একদম টেস্ট লাগে না, আর শীতকালের গাজর মানেই হচ্ছে গাজরের হালুয়া। তো যাই হোক, আজকে বেশ কিছুটা গাজর নিয়েছি। আর এই দেখো বেগুনের সাইজগুলো দেখেছো, একশো টাকা করে কিলো, এক একটা চারশো পাঁচশো গ্রাম ওজন। এইরকম বেগুন থাকলে মনে হয় যে শুধু বেগুন পোড়া আর রুটি বা বেগুন পোড়া ডাল দিয়ে ভাত ভীষণ ভালো লাগে। আজকে ডোনার জন্য বিট নিলাম, গাজর নিলাম, পটল নিলাম। পটলটা লাগে আমার ঘরে ডোনার জন্য, তাই সব কিছু নিয়ে নিলাম। আর চলে এসেছি ওপরে। আর এই দেখো কি কি বাজার করলাম। বিশাল বড় সাইজের একটা বেগুন নিয়েছি, এটা চারশো কুড়ি গ্রাম ওজন হয়েছে, একশো টাকা করে কিলো নিল। আর আমাদের এখানে চন্দ্রমুখী আলুটাই এখনও পাওয়া যায়, আমার ঠিক ভালো লাগে না, এত নরম হয়ে যায় না, কি যে বিরক্তি লাগে। আর নতুন আলুটা খুব আবার সিদ্ধ হতে চায় না। তো যাই হোক, অনেকটা গাজর নিয়েছি, গতকালকেও নিয়েছিলাম গাজর, ডোনার বিট, তারপরে একটু লেবু আর মূলোর শাক নিলাম, পটল নিলাম, টমেটো নিলাম। এখন দেখবে বেশি কড়াইশুঁটি দিয়ে নতুন আলু আর টমেটো দিয়ে বেশ একটু তরকারি করলে রাতে রুটি দিয়ে বা লুচি দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। আর এই দেখো গতকালকের আর আজকের গাজর মিলিয়ে এইটা দিয়ে গাজরের হালুয়া করব। শীত গ্রীষ্ম বর্ষার জন্য না, ডোনার জন্য সবজি আমার রেগুলার লাগে। ওই ধরুন আজকে করলাম, আজ আর কাল হয়ে যাবে, আবার পরশু দিন কিনবো। ওই দেখো ওখানে একটা লাউ আছে, কুমড়ো আছে, তারপরে তোমাদেরকে বললাম পটল, গাজর, বিট। আজকে বিনসটা খুব একটা ভালো ছিল না বলে বিনসটা নিইনি, কারণ ওর যেহেতু কিডনির প্রবলেম আছে, ও তো চিকেনটা খেতে পারে না, আর ডিম সিদ্ধ খেলেও সে কুসুম খেতে পারবে না, ডিমের সাদা অংশটা খাবে। ওকে ওই জন্য ভরপুর করে সবজি দিতে হয়। তো সেই সবজিটাই এখন কাটছি। আগে সব ওদের রান্নাবান্নাগুলো করে নেবো, দিয়ে তারপরে বাসন মাজবো। তারপরে ডলুকে স্কুল থেকে যদি আনতে যেতে হয় তখন যাব, মনে হয় না যেতে পারবো, কারণ এইদিকে এখন এতগুলো কাজ আছে। এখন লাউ, ও বেসিক্যালি ওর ওর ডোনার সবজিগুলো যদি তাড়াতাড়ি হয়ে যায় না, ঠিক এগারোটা সাড়ে এগারোটা বাজলেই ও এত চিৎকার শুরু করে দেয়, ওর এত খিদে পেয়ে যায়, তখন আর ওই খিদেটাও সামলাতে পারে না। ওই জন্য ওরটা সকাল সকাল হয়ে গেলে মোটামুটি আজ আর কাল দুবেলা হয়ে যাবে, সেই রকমই আজকে কেটে রাখছি। তাই দেখো আমার সব কিছু সবজি কিন্তু কাটা হয়ে গেছে, সব রকম সবজি, মানে আজকে সারাদিন দুবেলা আর আগামীকাল দুবেলা একদম ওর হয়ে যাবে। রাঙা আলুটা আজকে পেলাম না ভালো, আর নর্মাল ওকে আলুটা আমি একদমই দিই না, কারণ বাই চান্স যদি সুগার হয় তো সেই জন্য দেওয়া হয় না, ওকে রাঙা আলুটাই দেওয়া হয়। আর সবজি বলতে বব খায় না, শুধু ডোনাই খায়। আর বাইরের বাচ্চাগুলো যদি যার যেরকম রিকোয়ারমেন্ট থাকে, কারোর যদি কুমড়ো খাওয়ার রিকোয়ারমেন্ট থাকে বা পেঁপে খাওয়ার রিকোয়ারমেন্ট থাকে খায়, না হলে পারে যেরকম পেরেন্টসরা বলে সেরকম আমি প্রোভাইড করি। তো যাই হোক, এখন আগে সবজিটা বসিয়ে নিই চলো। আমি যখন সকালবেলা পাঁচটা কুড়িতে উঠলাম তখনই আমি চিকেনটাকে বার করে রেখে দিয়েছি, একটু ভিজিয়ে রাখবো। তাও দেখো চিকেনটা এখনও অবধি একটুও বরফটা কমেনি। কালকে চিকেনটা এনে রেখে দিয়েছিলাম, কারণ তাহলে সকাল সকাল করে নিতে পারলে ভালোই হবে। আর ওদের জন্য তো পুরোপুরি একদম মানে বডি পিস যেটা হয়, কোনো রকম উইংস বা লেগ পিস কিচ্ছু খায় না বাচ্চাগুলো। তো আর ডোনা তো খায়ই না, শুধু বব খায়, ভিকি খায়। তাই দেখো সকাল সকাল আমার ভাত বসানো কমপ্লিট হয়ে গেছে। আর ভাতের মধ্যে কুমড়োটা দিয়ে দিয়েছি, কারণ প্রেশার কুকারে আর জায়গা ধরছিল না, অতগুলো সবজি তো একদম খুব সুন্দর সিদ্ধ হয়ে যাবে। আর আমি তো ভাত ফুটিয়ে করি, তো ওদের ভাতটা হয়ে গেলে আমাদেরটা বেলায় কি হবে দেখছি, তোমাদেরকে পরে বলছি।
দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কত কাজ কমপ্লিট হয়ে গেছে। এটা তো সবজি ছিল, আগেই বসিয়ে দিয়েছি, চিকেন কমপ্লিট হয়ে গেছে, ওদের ভাত হয়ে গেছে, এতগুলো বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে চাটা রেখেছি, চাটা একটু পরে গরম করব। সৌরভ চলে গেছে ডলুকে স্কুল থেকে আনতে। আর সব একদম ক্লিন হয়ে গেছে, সব কাপ মাজা কমপ্লিট, সব এগুলো একদম নিট অ্যান্ড ক্লিন করে নিলাম। দিয়ে এবার ডলু আসবে, তারপরে টিফিন বানাবো, দিয়ে দেখাই যাক তারপরে কি করি।
আজকে ব্রেকফাস্টে খাবো হচ্ছে মুড়ি আর চানাচুর আর বাদাম ভাজলাম দেখলে। তো ব্যাস এই আজকে সিম্পল খাওয়া হয়ে যাবে, কারণ আর ব্রেড ব্রেড আনলে পারে তখন আবার অনেক কিছু করতে হবে, আর এখন আর অত সময় নেই। ডলু চলে এসেছে স্কুল থেকে, তো এখন মুড়ি চানাচুর খেয়ে নেবো। আর এই সকালবেলায় মা মাঝে মাঝে মুড়ি চানাচুর খায়, ওই অন্য দিন হলে পারে তখন পেঁয়াজ টেয়াজ দিয়ে মেখে খায়। আজকে সিম্পল একদম লঙ্কা চানাচুর আর ওই বাদাম ভাজলাম, ব্যাস এই দিয়েই আজকে ব্রেকফাস্ট হয়ে যাবে। তো বাজে এখন সাড়ে এগারোটা, আর এখন সবার খাওয়া দাওয়ার প্রিপারেশন নিচ্ছি, কারণ আগে ওদেরগুলো হয়ে যাবে, তারপরে আমি স্নান করব। তারপরে আজকে আমাদের, আমি তো তোমাদেরকে সকালেই বললাম যে আজকে ইটিং শো করবো না, তো আজকে সেই জন্য আজকে সিম্পল লাঞ্চ, সেটা হচ্ছে আমাদের আজকে ফেনা ভাত করব, ওই গোবিন্দভোগ চাল ডাল দিয়ে, আর একটু আলু সেদ্ধ, আলু ভাজা আর বেগুন ভাজা, ব্যাস এই দিয়েই খাওয়া যাবে, আর কি লাগে বলো তো। আর ওই জন্য আজকে দিলাম, আজকে আর ইটিং শো করবো না। তো সেই জন্য ওদের এখন ভাতটা শুধু একটু গরম আছে, মাংস বা সবজি একদম ঠান্ডা হয়ে গেছে, আর গরম গরম ভাতটা ডোনা একটু খেতে বেশি ভালোবাসে। তো আমি এখন স্নান করে চলে এসেছি, ডলুকেও স্নান করিয়ে দিলাম তাড়াতাড়ি। আমি বললাম একটু তাহলে ঘুমিয়ে নে, তো বললো যে না আমি এখন ঘুমাবো না, একবারে খেয়ে ঘুমাবো। তো এখন এখানে এখন বেগুন কাটছি, বেগুন ভাজবো আর আলু ভাজবো আর ভাত করবো, ব্যাস এই দিয়ে আজকে হয়ে যাবে একদম সিম্পল। তো কালকেরটা কালকে দেখা যাবে। গতকালকে আমুদি মাছ এনেছিলাম অনেকটা, আমার খেয়ালই ছিল না যে আজকে মঙ্গলবার, তো ভুল করে নিয়ে চলে এসেছি, ওটা বুধবারে করা হবে। তো দেখাই যাক। ডলু এসব বেগুন ভাজা বা ফেনা ভাতও খেতে চায় না খুব একটা, ওরও অল্প একটু, ওর বেশি কিছু লাগেও না, ওর একটু ওই বেশ একদম হালকা পাতলা করে ডিমের ঝোল করে দিলে ভালো। কিন্তু আজকে আমি বললাম যে আজকে একটু খেয়ে নে, তো বললো ঠিক আছে আমি অল্প একটুখানি আলু ভাজা দিয়ে আমি ভাত খেয়ে নেবো। ওই খাইয়ে দিতে হবে, নিজে তো খেতে পারে না, মানে খেলে পারে অনেক টাইম লাগিয়ে দেয়, দেখতে টিভি দেখতে দেখতে হয় খাবে, দেখতে থাকলে দেখতেই থাকবে, হাত শুকিয়ে যাবে। আমরা ঠিক আছে কোনো ব্যাপার না, আমি আলু ভাজা দিয়ে একদম ভাত খাইয়ে দেবো। আর এখানে দেখো আমার কতগুলো কাজ কমপ্লিট হয়ে গেল। এখানে আমি এখন ভাত বসিয়ে দিচ্ছি, আলু ভাজার আলু কেটে আলু বসিয়ে দিয়েছি, আর সৌরভ সৌরভের স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, মা গেছে স্নানে। তো আমি বললাম যে তাড়াতাড়ি আজকে খেয়ে নেবো, দিয়ে তারপরে সব একটু রেস্ট না নিলে কী বলতো, ডলুর যদি এখনও জানি না ওর বিকালে পড়াটা হবে কি হবে না, তো সেই জন্য ওকে যদি আগে আগে ঘুম পাড়িয়ে দিই অ্যাটলিস্ট ইভিনিংটা একটু টাইম পাবে, হোমওয়ার্কগুলো করতে পারবে, বা একটু গান করতে বসলো, প্র্যাকটিস করতে বসলো। কারণ আমি যতক্ষণ না না ওকে ঘুম পাড়াবো ততক্ষণ ওর ঘুম আসে না, কী করবো আর। তো এই দেখো আমার এখানে কিন্তু ভাত অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, এইবার জাস্ট ভাতটা বাড়বো। আর এরকম গরম গরম ভাতের সাথে এরকম গরম গরম আলু ভাজা, বেগুন ভাজা জাস্ট দারুণ লাগে। আর একটু পোস্তর বড়া বা কাঁচা পোস্ত বাটা হলে তো আর কোনো কথাই নেই, আহ কী যে ভালো লাগে। কিন্তু আমি পোস্তটা বাটতে পারি না, মানে শিলনোড়ায় বাটতে পারি না, জলটা ঠিক বুঝতে পারি না, কিন্তু মিক্সিতে হলে ঠিকঠাক। আর দেখো গরম পুরো ধোয়া উঠছে ভাতটা। তো যাই হোক এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি, আর ডলুকে আমার থেকেই খাইয়ে দেবো, ও আর আলাদা করে সেরকম কিছুই খাবে না। আর আজকে যেহেতু ব্লিঙ্কিটে কিছু অর্ডার দিতে পারিনি, ওই জন্য গোলটাচ ঘিটাও আসেনি, আজকে ঝর্ণা ঘি নিয়ে আসতে হয়েছে। ঝর্ণা ঘিগুলোর আগে ভীষণ ভালো টেস্ট ছিল, কিন্তু এখন ইদানিং আমি না একদম টেস্ট পাই না, ভালো লাগে না। আর লঙ্কা তো মাস্ট, এটা দিয়ে ইটিং শো করাই যেত, না আজকে আর ইটিং শো করবো না, রোজই ইটিং শো করি, একটা দিন সবার সাথে খাওয়া দাওয়া করলে বেশ ভালোই লাগে, তাই না বলো? তো চলো আজকের এই ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখানোর মতো কিছুই ছিল না, একদম ছোট্ট একটা ভ্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো তোমাদের ভিডিওটা?